জিলহজ মাসের 10 দিন, গুরুত্বপূর্ণ 10 দিনের আমরা মুখোমুখি হয়ে গেছি। মধ্যখানে আরেকটি জুমা আছে, এরপরে আমরা ঈদ উল আজহার কোরবানি পালন করব ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, জিলহজ মাসের প্রথম 10 দিন, এর ভিতরে সমস্ত বড় বড় ইবাদতগুলি নিহিত আছে। এজন্য কোরআন এবং হাদিসের আলোকে এই 10 দিনের মহামূল্যবান, এই 10 দিনের ফজিলত, এই 10 দিনের গুরুত্ব আল্লাহ এবং রসুলের কাছে, মুমিন মুসলমানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য সম্মানিত হাজরিন, আমি আজকের এই জুমায় জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল ফজিলত সম্পর্কে আমি আপনাদের সামনে বলার চেষ্টা করব বিমাশিয়াতিল্লাহি তাআলা। সম্মানিত হাজরিন, আল্লাহর ঘরের মেহমানবৃন্দ, আল্লাহ পাকের পৃথিবী সৃষ্টির, আকাশ জমিন সৃষ্টির শুরু লগ্ন থেকে 12টি মাস নির্ধারিত। এর মধ্যে 4টি মাস সম্মানিত। আল্লাহ বলেছেন, এই 4টি মাসের মধ্যে তোমরা জুলুম, অত্যাচার, ঝগড়া, বিবাদ, সমস্ত শরীয়ত বিরোধী কাজ তোমরা পরিহার করো। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ বলেছেন, তোমরা নিজেদের উপর জুলুম করিও না। অত্যাচার, অবিচার, ঝগড়া, বিবাদ, ফিতনা, ফাসাদ তোমরা অন্তত এই সম্মানিত 4টি মাসের মধ্যে এইগুলা করিও না। কেন? কারণ এই 4টি মাস হলো আপনার, এই 4টি মাস হলো আল্লাহর কাছে সম্মানিত মাস। একটা হলো যুলকায়দা মাস, এই মাস, আর একটা হলো জিলহজ মাস, আর একটা হলো রজব মাস, আর একটা হলো মুহররম মাস। এই 4টি মাস হলো আশহারুল হুরুম, সম্মানিত মাস। এই 4টি মাসে তোমরা অন্তত অন্যায়, অবিচার, জুলুম, ঝগড়া, বিবাদ তোমরা পরিহার করো। এই কথা আমার নয়, আল্লাহ পাক সূরা তওবার 36 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বিধান অনুযায়ী নির্দিষ্ট বছরে 12টি মাস রয়েছে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, আকাশ এবং জমিন সৃষ্টির শুরু লগ্ন থেকে আমার বিধান অনুযায়ী 12টি মাস রয়েছে। এর মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস। মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাস হলো সম্মানিত মাস। সুবহানাল্লাহ।
যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন, এটাই হলো নির্দিষ্ট নির্ভুল আল্লাহ প্রণীত নির্ভুল ব্যবস্থা, নির্ভুল জীবন বিধান। আল্লাহ পাকের বিধান হলো এক বছরের মধ্যে 12টি নির্ধারিত মাস রয়েছে, চারটি মাস সম্মানিত মাস। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ বলেছেন যে 12টি মাস আমি আল্লাহ শুরু থেকে নির্ধারণ করে দিয়েছি, এর মধ্যে চারটি মাস আমি সম্মানিত করেছি। কেন? হজ এবং উমরা করার জন্য। আল্লাহ বলেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। এই আয়াতের শেষে বলেন, ফালা তাজলিমু, তোমরা জুলুম করিও না, ফিহিন্না আনফুসাকুম, অর্থাৎ এই চারটি মাসের মধ্যে সম্মানিত মাসে তোমরা ঝগড়া বিবাদ, তোমরা জুলুম অত্যাচার তোমরা করিও না। কারণ মানুষেরা হজ করার জন্য, উমরা করার জন্য হেঁটে হেঁটে যাবে। সৌদি আরবের মিনা, মুজদালিফা, সাফা মারওয়া, আরাফাতের ময়দান, রামিয়া জিমার, আপনার হজের বিভিন্ন বিধান পালন করবে। নারী পুরুষ হেঁটে হেঁটে যাবে। তোমরা তাদের উপরে জুলুম অত্যাচার করিও না, তাদের সাথে ঝগড়া বিবাদ করিও না, মারামারি করিও না, কোনো প্রাণীকে আঘাত করিও না। তাহলে আমরা আল্লাহর কথা অনুযায়ী আমরা বুঝতে পারলাম, এক বছরের মধ্যে 12টি মাস আল্লাহ প্রদত্ত। 12টি মাস হলো আল্লাহ পাকের নিয়ামত এবং সম্মানিত চারটি মাস, এই সম্মানিত চারটি মাস আল্লাহর পক্ষ থেকে সম্মানিত মাস। এই চারটি মাসকে আমাদেরকে অবশ্যই সম্মান দিতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 4662 নম্বর হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বছরে 12টি মাস রয়েছে। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাস সম্মানিত। কে বলতেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। এরপর আল্লাহ নবী বলেন, সালাসুন মুতাওয়ালিয়াত, তিনটি মাস হলো ধারাবাহিকভাবে। একটা হলো এই জিলকদ মাস, জুলকাদা মাস, আর একটা জুলহিজ্জা, জিলহজ মাস, আর একটা হলো মুহররম মাস। তিনটা ধারাবাহিক মাস। এবং আগামী জিলহজ মাস হলো বছরের মধ্যে সর্বশেষ মাস, শুরু মাস হলো মুহররম মাস। আল্লাহ নবী বলেন, তিনটা মাস ধারাবাহিকভাবে আছে, আর একটি মাস হলো রজব মাস। এই রজব মাস আলাদা একটি মাস। তিনটা মাস ধারাবাহিকভাবে কেন? কারণ এই তিনটা মাস হলো হজ করার জন্য, আর রজব মাস দিয়েছেন আল্লাহ পাক উমরা পালনের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহর ঘরের মেহমানবৃন্দ, তাহলে আমরা বুঝতে পারলাম এই জিলহজ মাস, এই জিলহজ মাস হলো হজের জন্য গুরুত্বপূর্ণ মাস।
জিলহজ মাসের প্রথম 10 দিন হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার মাস, হজের পরিপূর্ণতার মাস জিলহজ মাসের প্রথম 10 দিন। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত সম্পর্কে আল্লাহ পাক সূরা ফজরের শুরুতে শপথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক বলেন ফজরের কসম। আল্লাহ পাক বলেন ফজরের কসম। অর্থাৎ তাফসীর ইবনে কাসির অষ্টম খণ্ড 381 এবং 382 পৃষ্ঠার মধ্যে আল্লামা ইবনে কাসির বলেছেন, এখানে ফজর দ্বারা জিলহজ মাসের 10 তারিখের ফজরকে বোঝানো হয়েছে এবং ওয়ালায়ালিন আশ 10টা রাতের কথা বলতে এখানে জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত 10টা রাতের কথা বলা হয়েছে। ওয়াশ-শাফঈ এবং জুর রাত, অর্থাৎ 10 তারিখের সকালবেলাকে বোঝানো হয়েছে। ওয়াল বিতরি ওতরি বেজুর রাত হলো জিলহজ মাসের 9 তারিখ আরাফাতের দিন। আরাফাতের দিনকে ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি, এখানে বেজুর বলতে জিলহজ মাসের নবম তারিখ বেজুর, এই দিনকে বোঝানো হয়েছে। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আমরা বুঝতে পারলাম জিলহজ মাসের প্রথম 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন গুরুত্বপূর্ণ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে তিরমিজি 757 নম্বর হাদিসের মাধ্যমে বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা এক একটা বছর রোজা রাখার সমান, এবং জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত প্রত্যেকটা রাত লাইলাতুল কদর রাতের মতো সওয়াবের সমান। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে তিরমিজি 757 নম্বর হাদিসের মাধ্যমে বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম আল আশরা। ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিলহজ মাসের প্রথম 10 দিন কি আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে সওয়াবের বেশি হয়? আল্লাহর নবী বললেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের চেয়ে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আমরা হাদিসের মাধ্যমে, কোরআনের মাধ্যমে বুঝতে পারলাম জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব, ফজিলত সবচেয়ে বেশি। যেমন আল্লাহ পাক সূরা তাওবার 36 নম্বর আয়াতের শেষে বলেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই জিলহজ মাসের প্রথম 10 দিনে তোমরা নিজের উপর জুলুম করবা না, ঝগড়া বিবাদ মারামারি তর্ক বিতর্ক এগুলা করবা না। কেন? কারণ আল্লাহ পাক এই জিলহজ মাসকে সম্মানিত করেছেন, ফজিলতপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজরিন, এই ইবনে জারির আত-তাবারি, তাফসিরে তাবারি, সবচেয়ে বড় একটি তাফসিরের কিতাবের মধ্যে 14 নম্বর খণ্ড 237 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন যে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপর জুলুম করিও না। এটার অর্থ হলো ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এটার অর্থ হলো ফালা তাআসুল্লাহ, ফালা তাআসুল্লাহ ফিহা, আল্লাহর সাথে, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হইও না। আল্লাহ যেই কাজের মধ্যে অসন্তুষ্ট হয় সেই কাজ তোমরা করিও না। সুতরাং যদি করো তাহলে তোমরা ফাতাকসিবু আনফুসাকুম মা লা কিবলা লাহা বিহি মিন সাখাতিল্লাহি ওয়া ইকাবিহি, যদি তোমরা এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরে যদি ঝগড়া বিবাদ করো তাহলে আল্লাহর ক্রোধ, আল্লাহর রাগ, আল্লাহর শাস্তির অপেক্ষা করো। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা বলেছেন ইবনে জারির আত-তাবারি। সুতরাং এবার জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত আপনাদেরকে বললাম। এবার আমি আপনাদেরকে